চায়ের দোকান হইতে আট বাজার কোনো জায়গায় বাদ নাই, খালি আলোচনা সমালোচনা, হ্যাঁ, বিভিন্ন ধরনের বিষয় লইয়া আলোচনা, মশলা মাসিয়াত চলে, বিভিন্ন রকমের হাদিস কোরআন ঝাড়া হয় সব জায়গায়। আবার বড় বড় বক্তাবৃন্দরাও আছে, হেরা মাহফিলের ওয়াজের যে প্যান্ডেল, প্যান্ডেলে বইয়া ওয়াজ করে, ওয়াজ করিয়া হেরা বিভিন্ন ধরনের আপনাকে হেদায়তমূলক কথা কইয়ে থাকে। কিন্তু দাদু মোর ছোট মনে কাদা নাই, খালি একটু আমেগো দ্বারে পেরেশন পেরেশন গইলে কি, এই যে দেখেন আপনারা যে বেড়াগো পিছনে নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজটা আদায় হরেন, হ্যাঁ, এই ওয়াজ করা আসলে কিন্তু এটা ফরজ না, কথাটা বুঝে না। আমি যেটার বিপক্ষে আমি হ্যাঁ কইতেছি না, কতজ্ঞ বুঝে একটু বোঝার চেষ্টা করবেন। এই যে দেখেন যে ইমামের পিছনে আমরা নামাজ কালাম পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজটা ফরজ নামাজটা যে বেড়া আদায় হরিয়ে দেওয়া হয় আপনি গো, হ্যাঁ, জিম্মেদারি লইয়া যেটারে বলা হয় আর কি, কওয়া হয়। তা এখন আপনারা যে কোনো মসজিদের সভাপতি সেক্রেটারির সময় অভাব নাই, উমুক ভাই তুমুক সাহেব উমুক গার্মেন্টসের মালিক উমুক ফ্যাক্টরির মালিক সবাই সভাপতি সেক্রেটারি। আচ্ছা, সবাই পেটেরই একটা খিদে আছে, সব জায়গায় বেতন বাড়ায় না, বেতন বাড়ায় না হলো ইয়ে একটা হট্টগোল চলে, হ্যাঁ, কেউ হরতাল দেয়, কেউ সমাবেশ ডাহে, বেতন বাড়ান লাগবে, গার্মেন্টস শ্রমিক হোক যা হোক না কেন, শিক্ষক বৃন্দ হোক যা হোক। কিন্তু এই আমার মনে একখান পেরেশন হেগ হয়েছে কেসা, হুজুরে গো কি বাপ মা নাই, হুজুরে গো কি বউ মাই ফোলা নাই, হ্যাগো কি লগে পেট পোট নাই, হ্যাগো কি হি দিয়া নাই? ওই মানদাদার আমল হইতে হ্যাগো বেতন দুই থেকে তিন হাজার থেকে চার হাজার সর্বোচ্চ এনাফ, হ্যাঁ বেশি আর কিছু লাগে না, ভাবনই লাগে না, বাবার বাইরে ওগুলো বাবার কোনো প্রয়োজন হয় না। আচ্ছা, আপনারা এ রুমের কে এই বেচারার বেতন ভুক্ত নিয়ে বেতন নিয়ে কোনো জায়গায় ভাবনা ভাবনার চিন্তা নাই। যদি পাঁচশোটা বাড়াইতেও হয় হেলেও দেখা যায় যে ওরে মা মাজা কোমর ভাঙ্গে ফাইটি একসাথে হইয়ে যায়। আচ্ছা, এ রুমের কে আমারে বোঝান? সর্বনিম্ন বেতন মিনিমাম সর্বনিম্ন বেতন একটা মাসে একটা মানুষের মিনিমাম ষাট থেকে আট হাজার টাকা নিচে চলে না। হ্যাঁ, আপনারা কি করেন, চার হাজার টাকায় বেতন বরাদ্দ রাখেন, হ্যাঁ, আর দুগা ভাত খাওয়ান আর মনে হয় সব খাওয়ান হয়ে গেছে। এমএ এই হেরপরও কিন্তু একটা জিনিস দেখবেন, আল্লাহ হ্যাগো চালাই মারে না। কিন্তু একটা কথা বিবেক দিয়ে ভাবেন, আপনাকে আপনাকে সময় বেতনের দরকার আছে, হ্যার সময় দরকার নাই। আপনাকে সময় বেতনের বাড়ানোর দরকার আছে, হ্যার সময় দরকার নাই। এ মেয়া হেদায়েত চান, হেদায়েত দৌড়ই কেমনে আইবে, হেদায়েত কেমনে আইবে? মাহফিলের প্যান্ডেলে বইলে সোহের পানি জ্বাললেই সব গুণা মাপ। হ্যাঁ, একটা মসজিদের সভাপতি সেক্রেটারির দায়িত্বে দায়িত্ব নেন, আর ম্যাক্সিমাম জায়গায় হোনা যায় দান বাক্সের টাকা চুরি করেন, হ্যাঁ, অনুদানের টাকা চুরি করেন। হ্যাঁ, এ মেয়া আগে ভালো হন, ভালো হন, নিজের ঘর ঠিক করেন মেয়া। মসজিদের উন্নত তো করবেনই, মসজিদের যে খেদমতে আছে সেই বেড়ার একটু উন্নত করার চেষ্টা করেন। কথা বুঝতে আসছে, কথা খারাপ লাগতে পারে হনতে, কিন্তু এইটাই বাস্তব।